ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা বিদুলার কথা স্মরণ করব। mahabharata এর বিখ্যাত এক গল্প, তাই নিয়েই আমাদের এই সৎকথায় প্রতিদিনের মনন। এবং আপনাদের জানিয়ে রাখা ভালো যে গত বিশ্বকর্মা পূজার দিন আমরা সেই পাঁচপোতা থেকে আরও ভেতরে সেই যে যাকে বলে হাবড়া, ঠাকুরনগর, তারপরে পাঁচপোতা, সেখান থেকে বেরিগ্রামে গিয়েছিলাম, যেটা প্রায় বাংলাদেশ বর্ডারের কাছাকাছি। প্রত্যন্ত গ্রামের বাচ্চাদের হাতে নববস্ত্র তুলে দেওয়া হয়েছে, গ্রামের মায়েদেরকে নববস্ত্র তুলে দেওয়া হয়েছে। এই কাজটি অত্যন্ত আনন্দের সঙ্গে যেমন করা হয়েছে, এবং মাত্র তিনজন ব্রহ্মচারিণী মায়েরা কত কষ্ট করে, কত সংগ্রাম করে ঠাকুরের ভাবধারায় নিজেদের জীবনকে যেমন উৎসর্গ করেছেন, তেমনি এই আশ্রমিক পরিবেশে তপোবন সদৃশ্য আশ্রমে তারা নিরন্তর এই সেবা পূজা চালিয়ে যাচ্ছেন। তাই তাদের সাথে হাত মিলিয়ে আমরাও একটু সেবা পূজা করলাম। এবং আসন্ন মহালয়ার দিন আমরা শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সন্ন্যাসিনী মায়েদের একটু সেবা অর্ঘ্য নিবেদন করার সুযোগ পাবো বলেই ভগবানের কাছে আমাদের প্রার্থনা। আর দুর্গাপূজার মহাষষ্ঠীতে আমরা রামকৃষ্ণ সোসাইটি অনাথ ভাণ্ডারের শিশুদের নিয়ে পুজো পরিক্রমায় বেরোবো। সারাদিন ওদের মুখে একটু হাসি ফুটিয়ে দেওয়া, ওদের জন্য একটু চকলেট, আইসক্রিম, ফুচকা এবং একটু উপাদেয় খাদ্য তুলে দেওয়ার চেষ্টা করা। কারণ এই দুর্গাপূজাতেও তাদের কথা ভাবা। ওই যে রহড়া বালকাশ্রমের স্বামী পূর্ণানন্দজি বলেছিলেন না, যে আমার এই কাজের সফলতা সেদিনই হবে যেদিন ওই অনাথ বাচ্চারা মনে করবে যে তারা অনাথ নয়। That day they will feel that they are not orphans. আমাদের ক্ষেত্রেও ভাবটা তাই, আমরা সারা বছর পারি না, কিন্তু ওই তাদের হয়তো নিকটজন কেউ নেই বলে তাদের এই কলকাতার দুর্গাপূজার বড় বড় প্যান্ডেল থেকে কখনো বঞ্চিত করা হয় না। দীর্ঘ প্রায় 15 বছরেরও বেশি সময় ধরে এইটি নিরবিচ্ছিন্নভাবে দুর্গাপূজার মহাষষ্ঠীর দিন পালিত হচ্ছে। কিন্তু এর ক্ষেত্রেও তো অর্থের দরকার, একটা বাস করে তাদের নিয়ে যাওয়া, তাদের খাওয়ানো। তা আপনারা যদি কেউ সহৃদয় ব্যক্তি পাশে থাকেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো, একটু সুচারুভাবে ভালোভাবে এই সেবা পূজা সম্পন্ন করা সম্ভব হবে। আমরা এই বিদুলার কথা আজকে স্মরণ করছি। ভগবান শ্রীকৃষ্ণ কুরু পাণ্ডব দুই পক্ষের হিতার্থে এলেন হস্তিনাপুরে কৌরব সভায়। বিবিধ হিত এবং শাস্ত্রবাক্যে তিনি দুর্যোধনকে ধর্মনিষ্ঠ হতে বললেন, কিন্তু মোহ বশে দুরাত্মা দুর্যোধনের সেই সমস্ত কথা হৃদয়ঙ্গম হল না। ফলে যুদ্ধ অবধারিত বলেই ঘোষিত হল। এবং এরপর ভগবান শ্রীকৃষ্ণ হস্তিনাপুর থেকে ফেরার আগে পিতৃশশা কুন্তির আলয়ে এলেন তাঁর সাক্ষাতের অভিলাষী হয়ে। কুন্তিকে অভিবাদন করে সভা সংক্রান্ত সকল কথা জানালেন এবং বললেন, হে দেবী, এখন যদি পাণ্ডবগণের প্রতি আপনার কোনো উপদেশ থাকে তবে বলুন, আমি সে সকল শুনতে আগ্রহী। কুন্তি শ্রীহরির মাধ্যমে নিজের অভিমত এবং অভিবাণী পাণ্ডবদের কাছে পৌঁছানোর উদ্দেশ্যে বললেন, হে কেশব, ধর্মাত্মা যুধিষ্ঠিরকে বলবে, হে পুত্র, বেদার্থ জ্ঞানশূন্য বেদাধ্যায়ীর যেমন নিরন্তর বেদোধ্যয়ন নিষ্ফল হয়, সেই প্রকার তোমারও বুদ্ধি কেবল ধর্ম অনুষ্ঠানে আসক্ত হয়ে বিকৃত হচ্ছে। তুমি শুধুমাত্র ধর্মেরই চিন্তা করছ। ভগবান ব্রহ্মা যে প্রকার ধর্মের সৃষ্টি করেছেন তার দিকে দৃষ্টিপাত করো। তিনি উগ্র প্রকৃতির প্রজাদের প্রতিপালনের জন্য তার বাহু থেকে ক্ষত্রিয়গণকে সৃষ্টি করেছেন। সুতরাং বাহুবলই ক্ষত্রিয়গণের শ্রেষ্ঠ সম্পদ। তারা বাহুবলে ভিত্তি করে বসুন্ধরা শাসন করবে। হে পুত্র, রাজা কর্তৃক সুরক্ষিত হয়েই প্রজাগণ ধর্মলাভ করে এবং রাজাও তার চতুর্থ ভাগ প্রাপ্ত হন। রাজা যে ধর্ম লাভ করেন তা তার দেবত্ব লাভের সহায়ক হয়, কিন্তু তিনি অধর্ম আচরণ করলে তাকে নরকগামী হতে হয়। রাজার উপযুক্ত দণ্ডনীতির প্রভাবেই চার বর্ণের লোক স্বধর্ম পালন করে। হে বৎস, এরূপ ভেব না যে কালপ্রভাবেই রাজার দোষ গুণ যুক্ত হয়।
বরং রাজার সদসৎ কর্ম অনুসারেই সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগের সৃষ্টি হয়ে থাকে। অতএব তুমি রাজধর্ম পালনের চেষ্টা করো, তোমার পিতা পিতামহদের অনুসরণ করো। তুমি যেভাবে ধর্মাচরণ করতে চাইছ তা রাজর্ষিদের ধর্ম নয়। দুর্বল ও দয়ালু রাজা কিছুমাত্র প্রজা পালনে সমর্থ হন না। তুমি এখন যে প্রকার আচরণ করছো তা আমি বা পাণ্ডু বা তোমার পূর্বপুরুষরা কেউই সেই আশীর্বাদ করেননি। তুমি যোগ্য দান তপস্যা অনুষ্ঠান করবে এবং শৌর্য, প্রজ্ঞা, বল ও তেজ লাভ করবে, আমি এই আশীর্বাদ করি। দেখো, তোমার বেদজ্ঞ এবং সৎকুলজাত হয়েও কর্মদোষে নিতান্ত কষ্ট ভোগ করছ। হে পুত্র, এখন সাম, দান, ভেদ এবং দণ্ডনীতি দ্বারা তোমাদের অপহৃত পৈতৃকাংশ পুনরায় উদ্ধার করো। আমি তোমাদের মতন বীরদের জননী হয়েও নিরাশ্রয় ও পরদত্ত অন্নের প্রত্যাশী হয়ে রইলাম। এর থেকে আর দুঃখের কি আছে? অতএব হে পুত্র, রাজধর্ম অনুসারে যুদ্ধ করো। হে কৃষ্ণ, আমি এখন বিদুলা এবং তার পুত্র সঞ্জয়ের যে সংবাদ বলছি তা তুমি যুধিষ্ঠিরকে বলো। বিদুলা নামে এক যশস্বিনী, তেজস্বিনী, দীর্ঘদর্শিনী ক্ষত্রিয় নারী ছিলেন। সঞ্জয় নামে তার পুত্র সিন্ধুরাজ কর্তৃক পরাজিত হয়ে দিনহীনের মতন শুয়ে আছেন দেখে এই চতুরা বিদুষী বিদুলা সন্তানের এই দুরবস্থা মোচনে বীর এবং অমীয়স্বরূপ নানাবিধ বাণী নিক্ষেপ করতে করতে বললেন, হে নিরুদ্যম কুপুত্র, তুমি আমার সন্তান নও। তুমি কোথা থেকে এসেছ? ক্রোধশূন্য পৌরুষহীন হয়ে নির্জীবের মতন এমন কালাতিপাত করছো কেন? আত্মবিস্মৃত না হয়ে শ্রেয়স্কর কাজে মনোযোগ করো। হে কাপুরুষ, পরাজিত হয়ে শত্রুদের হর্ষ এবং মিত্রদের শোকের কারণ হয়ে শুয়ে থেকো না। হে পুত্র, নিজ প্রভাবে কিছুমাত্র উপায়ে সচেষ্ট হও, নইলে নিরুৎসাহ হয়ে জড়ের ন্যায় বেঁচে থাকার থেকে প্রাণ ত্যাগ করো। হে ক্লীব, তোমার রাজ্য, ধন, কীর্তি সকলেই বিলুপ্ত হয়েছে, তবে আর কিসের জন্য এই জীবন ধারণ? লোকে যার মহৎ চরিত্র নিয়ে কিছু বলে না, সে স্ত্রীও নয়, পুরুষও নয়। তার জন্ম কেবল লোকসংখ্যা বাড়ানোর জন্য। যার দান, তপস্যা, সত্য, বিদ্যা এবং অর্থলাভ বিষয়ে খ্যাতি নেই, সে মাতার বিষ্ঠা মাত্র। যে ব্যক্তি অধ্যয়ন, তপস্যা, সম্পত্তি, বিক্রম প্রভৃতির দ্বারা অন্যকে পরাভূত করতে পারে, সেই যথার্থ পুরুষ। পরের পরাক্রম সহ্য করতে পারে বলে নরের নাম পুরুষ হয়েছে। যে নর স্ত্রীলোকের মতো নিরীহভাবে জীবনপাত করে, তার পুরুষ নামের সার্থকতা কোথায়? সঞ্জয় তখন তার মাকে বলছেন, মা, আমি যদি যুদ্ধে মারা যাই তবে আপনার সমস্ত পৃথিবী পেয়েও বা কী লাভ হবে? আপনার অলঙ্কার বা সুখভোগ বা জীবনেরই বা কী হবে?
bidula তখন বলছেন, যে বীর বলবিক্রমে বন্ধুগণকে সুখী করতে পারে তার জীবন ধন্য। যে নিজ বাহুবল প্রভাবে জীবিকা নির্বাহ করে সে ইহলোকে বিপুল কীর্তি ও পরলোকে সদ্গতি লাভ করে। বৎস, তুমি ক্ষত্রিয়। যে ক্ষত্রিয় নিজ জীবন রক্ষার্থে বীরত্ব ও তেজ প্রকাশ করে না, পণ্ডিতগণ তাকে চোর বলে নির্দেশ করে। মুমূর্ষু ব্যক্তির যেমন ওষুধ সেবনে রুচি হয় না, তোমারও দেখছি এখন সে অবস্থা। তোমায় বলছি শোনো, সিন্ধুরাজের প্রজাগণ তার প্রতি সন্তুষ্ট নন, কিন্তু তারা নিজেরা দুর্বল, তাই রাজার কোনরূপ বিপদের প্রতীক্ষায় রয়েছে। তুমি যদি এখন পৌরুষ দেখাও তাহলে অন্যান্য বিরোধীরাও তোমার সমর্থনে আসবে। তুমি গিরিদুর্গে গিয়ে বিরোধীদের সাথে মিলিত হয়ে সিন্ধুরাজের বিপদকালের অপেক্ষায় থাকো। সিন্ধুরাজ অজর এবং অমর নন। হে পুত্র, তোমার নাম সঞ্জয়, কিন্তু তোমার নামের কোনো সার্থকতা দেখছি না। ক্ষত্রিয়গণ কখনো উদ্যমহীন হয় না, তারা ভগ্ন হয় তথাপি নত হয় না। হে বৎস, ক্ষত্রিয়ের রাজ্যই স্বর্গ এবং অমৃতের একমাত্র পথ। এই অশেষ মহা তেজা মহাসাহসিনী দুর্জয় বাক্যবনে সঞ্জয় আশ্চর্যান্বিত হলেন। পুত্রের মৃত্যু ভয়েও সামান্য চিন্তিত বা উদ্বিগ্ন না হওয়ায় সঞ্জয় মাকে নির্দয় বলে মনে করলেন এবং বললেন, হে দয়াহীন বীরাভিমানিনী জননী, আপনার হৃদয় নিশ্চয়ই লৌহ দ্বারা নির্মিত। আমি আপনার একমাত্র পুত্র হয়েও আমাকে যুদ্ধে নিয়োগ করতে আপনি ব্যথিত হচ্ছেন না। ক্ষত্রিয়দের আচার ব্যবহার কি আশ্চর্যজনক। তখন বিদুলা বলছেন, দেখো বৎস, যে ব্যক্তি ধর্ম, অর্থ ও গুণসম্পন্ন সচ্চরিত্রের এবং দৈব পুরুষকারযুক্ত পুত্র বা পৌত্র লাভ করে সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করে, তার জীবন ধন্য। আর যে উদ্যমহীন, অবিনীত, দুর্বুদ্ধিযুক্ত পুত্র লাভ করে, তার জীবন বৃথা। রণক্ষেত্রে জয়লাভ করে ইহলোকে সুখ সম্ভব, অথবা প্রাণত্যাগ করে ইহলোক প্রাপ্তি ক্ষত্রিয়দের জন্য নির্দিষ্ট। সঞ্জয় বললেন, আমি এখন ধনহীন, সহায়হীন, কিভাবে জয়লাভ করব? আমি এই নিয়ে ভাবনায় রয়েছি। আপনার যদি কোনো উপায় জানা থাকে তাহলে বলুন, আমি সেই আজ্ঞা পালনে রাজি আছি। বিদুলা বললেন, বৎস, তুমি এখন পুরুষকার অবলম্বন করো। আগে যে প্রকার বীরত্ব দেখিয়েছ তা আবার দেখাও। সিন্ধুরাজের বিরোধীদের, যারা তার সঙ্গে যুদ্ধ করতে চায়, তাদের অর্থ দ্বারা বশ করো এবং প্রিয় বাক্য প্রয়োগ করে মিত্রতা করো। অর্থাৎ তিনি এটি বলছেন যে কি করতে হবে।
তবেই তুমি তোমার প্রিয় কার্য করতে সমর্থ হবে। তুমি জানো না আমাদের রাজকোষে অনেক ধন সম্পদ আছে এবং তোমার সুখ দুঃখের সাথী অনেক সহিত আছে, তারা তোমার কার্য সাধনে সতত তৎপর হবে। তোমার পুরুষকার বুদ্ধি এবং তেজবৃদ্ধির জন্য এই কথা বললাম। বিদুলার কথায় সঞ্জয় সমস্ত দুর্বলতা ত্যাগ করলেন, তিনি শক্তি সঞ্চার করে যুদ্ধযাত্রা করলেন এবং জয়ী হলেন। মাতা বা স্ত্রীর সার্থকতা তখনই যখন তারা ভগ্নদশা পুত্র বা স্বামীকে যথাযথ রক্ষা, বল, বুদ্ধি প্রদান দ্বারা সংকট বিহ্বল ভাব পরিহার করেন। নারীর ভূমিকা তখন বীর, ধীর, প্রাজ্ঞ, শাস্ত্রাশ্রয়ী এক দেবী মূর্তি। এমন একজন বিদুলারূপী গুরুর, যিনি আমাদের জীবনযুদ্ধে জয়ী হওয়ার মন্ত্র দিতে পারেন, তাকেই আমাদের দরকার। ঠাকুর বলছেন, কেউ কেউ লোক আছে যেন চিঁড়ের ফলার, আঁট নাই জোর নাই, ভ্যাত ভ্যাত করছে। সঞ্জয়ের অবস্থা তাই ছিল, উদ্যমহীন, পুরুষকারহীন, যেন মরে বেঁচে থাকার মতন। যে বেঁচে থাকার জন্যই বেঁচে থাকতে চায় তার আবার পুরুষকার কথায়, কিন্তু যিনি অপরের জন্য নিজের প্রাণ বলিদান করতে পারেন, পরার্থে সদা উদ্যমী হয়ে হতোদ্যম, হীন, কাপুরুষ, চঞ্চল, ভীতের মনেও প্রাণ চঞ্চলতা দান করেন এবং তাকে পুনরায় মনুষ্য ধর্মে স্থিত করতে পারেন, তিনি ভগবান প্রেরিত মানুষ। শ্রী মা বলছেন না, যার আছে ভয় তার আছে জয়। ভয় থেকেই সাবধানতা, সতর্কতা। ভয় সকলের আসবেই, তবে তাকে আশ্রয় করে জীবন চলা নয়, বরং নিজের দুর্বলতা, অসহায়তা এবং সীমাবদ্ধতাকে প্রাণপণে প্রত্যাখ্যান এবং প্রতিকার দ্বারা পরম আনন্দের পথে অগ্রসর হতে হয়। এবং আমাদের যা কিছু অবনতি, যে দুর্বলতার থেকে স্বামীজি বিলক্ষণ বুঝেছিলেন এবং বারবার বলেছিলেন, সকল অনিষ্টের মূল কারণেই যে তোমরা দুর্বল, অতি দুর্বল, তোমাদের শরীর দুর্বল, মন দুর্বল এবং তোমাদের আত্মবিশ্বাস একেবারে নাই। অর্থাৎ এই বীর্য লাভের উপায় স্বামীজি সেই জন্য বলেছিলেন যে আমাদের এখন চাই বল, চাই বীর্য। এই বীর্য লাভের উপায় উপনিষদে বলছেন বিশ্বাসী হওয়া এবং বিশ্বাস করা যে আমি আত্মা, তরবারি আমাকে ছেদন করতে পারে না, অগ্নি আমাকে দগ্ধ করতে পারে না, আমি সর্বশক্তিমান, সর্বজ্ঞ। এই আশাপ্রদ মুক্তিপ্রদ বাক্যগুলোকে সর্বদা উচ্চারণ করা এবং বারবার বলা যে আমি সব করতে পারি, আমার দ্বারাই, আমাদের দ্বারাই সব হতে পারে। অর্থাৎ আমাদের প্রত্যেকের ভেতর সেই মহিমময় আত্মা রয়েছে, সেই আত্মাতেই আমাদের বিশ্বাসী হতে হবে। সেই বিশ্বাসটাই কিন্তু ধর্ম। এবং সেই জন্য এই ভগবানের প্রতি বিশ্বাস নিয়েই আমাদের চলতে হবে। এই বিদুলার মতন মহীয়সী নারী, মহীয়সী জননী, তারা এইভাবেই সন্তানদের বাঁচান এবং এই বাঁচানোর মধ্যে দিয়ে তারা আমাদের সমাজে বার্তা দিয়ে দেন, যিনি অপরের জন্য নিজের প্রাণ বলিদান করতে পারেন, পরার্থে সদা উদ্যমী হয়ে হতোদ্যম, হীন, কাপুরুষ, চঞ্চল ভীতের মনেও প্রাণ চঞ্চলতা দান করেন এবং তাকে পুনরায় মনুষ্য ধর্মে স্থিত করতে পারেন, তিনি ভগবান প্রেরিত মানুষ। নইলে পশু বই আর কিছু নেই। ভীত হয়ে লোকানো মনুষ্যেতরের লক্ষণ। আলো এবং আধার নিয়ে যেমন দিন, ভয় আর সাহস ঠিক তেমনই পরিপূরক। সেজন্য আমাদের বারবার ওই অসহায়তা, দুর্বলতা, সীমাবদ্ধতাকে ত্যাগ করে বিশ্বাসের পথে, আশ্রয়ের পথে এগিয়ে যেতে হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।